একজন নারী যিনি শিক্ষিতা, যার একটা ডিগনিফাইড প্রফেশন আছে, যে একটা ভালো ফ্যামিলিতে বিলং করে, তিনি এই নোংরার মধ্যে নামবেন কেন? রাজনীতিটা তো এখন একটা ডাস্টবিনের মতন হয়ে গেছে। মানে
দর্শক, এই কথার সাথে আপনি কতটা একমত যেই কথাটা ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, রাজনীতিতে এখন ডাস্টবিনের মতো হয়ে গিয়েছে। কেন এই কথাটা তিনি বলছেন? কারণ রাজনীতি এখন আর ভদ্র মানুষের জন্য নয়। রাজনীতি এখন শুধুই চাঁদাবাজ, লুটতারাজ এবং যে যার চেয়ে যত বেশি মামলায় বা থাকবে সে তত বেশি এগিয়ে থাকবে। রাজনীতি এখন যেন মানে খেলার কোনো বস্তু হয়ে গিয়েছে, কারণ এটার ভিতরে এখন আর কোনো শিক্ষা নেই, নেই কোনো মানবতা। রাজনীতি এখন কেবলই রাজনীতি, কারণ রাজনীতি এখন টাকা ছাড়া অচল। রাজনীতি করতে গেলে টাকার প্রয়োজন। যে টাকা ছাড়া একসময় রাজনীতি করেছিলেন যারা, তাদের কাছ থেকেই শিক্ষা পাওয়া গিয়েছিল, তাদেরকে দেখে মানুষ উদ্ভূত হয়েছিল এবং তাদেরকে দেখে মানুষ শিক্ষা গ্রহণ করেছিল। সেই শিক্ষাটা পাওয়ার জন্যই তারা রাজনৈতিক নেতাদের কাছে গিয়ে বিভিন্ন সময় পরামর্শ চাইতেন এবং তাদের কাছ থেকে কিছু শিখে আসতেন। যেমন ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, ছিলেন শেখ মুজিবুর রহমান, ছিলেন আরও জিয়াউর রহমান, ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। যারা রাজনীতি করেছিল তাদের রাজনীতিটা তখন টাকার জন্য ছিল না, দেশের জন্য ছিল, দশের জন্য ছিল, সাধারণ জনগণের জন্য ছিল। কিন্তু বর্তমানে যে রাজনীতি, সেখানে টাকার ছড়াছড়ি, শুধু হচ্ছে খুনাখুনি। দিনে দুপুরে যে যার চেয়ে বেশি ক্ষমতা দেখাতে পারবে সে তত বেশি নমিনেশনের দিকে এগিয়ে থাকবে, যে যত বেশি জুলুম করতে পারবে সে তত বেশি নমিনেশনের জন্য এগিয়ে থাকবে, যে যত বেশি নির্যাতন নিপীড়ন করতে পারবে সে তত বড় নেতা হতে পারবে, যার যত বেশি মামলা থাকবে সে তত বেশি দলের কাছে প্রিয় হয়ে উঠবে। দর্শক, এজন্যই রাজনীতি এখন আর রাজনীতির মধ্যে নেই। রাজনীতি এখন ভদ্র মানুষের জন্য নয়, রাজনীতি এখন কেবলই মানুষের মানে হাস্যকর একটি বস্তু হয়ে দাঁড়িয়েছে। তবে এই রাজনীতির প্রেক্ষাপট কবে পরিবর্তন হবে, আদৌ হবে কিনা সেটি নিয়ে যেমন সংশয় রয়েছে, তেমনই সংশয় রয়েছে যদি রাজনীতি না থাকে তাহলে দেশের কি পরিস্থিতি হতে পারে সে বিষয়টি নিয়েও। তবে এই সব কিছুর সমাধান রয়েছে একটা জায়গাতে, আর সেটা হচ্ছে খেলাফত। এই খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যারা রাজনীতি করতে পারছেন না, যারা খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যারা রাজনীতিকে মহড়া হিসেবে ধরে নিয়েছেন, আজকে যদি আপনারা তাদেরকে সহযোগিতা করে থাকেন, যদি কোনো সময় বাংলাদেশ কিংবা অন্য কোনো দেশে খেলাফত প্রতিষ্ঠা হয় তাহলে সেই রাজনীতি বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে। আর যদি সেটা আদৌ না হয় তাহলে এর চাইতে ভয়ঙ্কর কোনো কিছু এই জাতির জন্য অপেক্ষা করছে, সেটা দেখার জন্য আমাদের ওয়েট করতে হবে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।